وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির ব্যাপারে ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই পৃথিবীর বুকে প্রতিনিধি পাঠাইতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির ব্যাপারে ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই পৃথিবীর বুকে প্রতিনিধি পাঠাইতে চাই।
ফেরেশতারা আরজ করলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ফেরেশতারা আরজ করলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা।
ফেরেশতারা বললেন, দুনিয়াতে আপনি প্রতিনিধি পাঠাবেন, তারা দুনিয়ার ভিতরে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে।
ফেরেশতারা বললেন, দুনিয়াতে আপনি প্রতিনিধি পাঠাবেন, তারা দুনিয়ার ভিতরে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে।
কারণ ফেরেশতাদের পূর্ব অভিজ্ঞতা আছে যে আল্লাহ পাক যাদেরকে বানাইছেন তারা দুনিয়াতে আইসা ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন।
কারণ ফেরেশতাদের পূর্ব অভিজ্ঞতা আছে যে আল্লাহ পাক যাদেরকে বানাইছেন তারা দুনিয়াতে আইসা ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
আল্লাহ পাক প্রথম
আল্লাহ পাক প্রথম
দুইটা জাতি সৃষ্টি করেছেন, আলবিন আলহিন।
দুইটা জাতি সৃষ্টি করেছেন, আলবিন আলহিন।
তারা দুই হাজার বছর এই পৃথিবীতে ছিল, অবাধ্যতা পোষণ করল, রক্তপাত ঘটালো, বিশৃঙ্খলা সৃষ্টি করল।
তারা দুই হাজার বছর এই পৃথিবীতে ছিল, অবাধ্যতা পোষণ করল, রক্তপাত ঘটালো, বিশৃঙ্খলা সৃষ্টি করলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, আলবিন আলহিন তাদেরকে মেরে ফেলো, এই সমস্ত সৃষ্টি আমার কোনো প্রয়োজন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, আলবিন আলহিন তাদেরকে মেরে ফেলো, এই সমস্ত সৃষ্টি আমার কোনো প্রয়োজন নাই।
ফেরেশতারা তাদেরকে মেরে ফেললেন।
ফেরেশতারা তাদেরকে মেরে ফেললেন।
দুই হাজার বছর পর্যন্ত পৃথিবীটা স্টপ ছিল।
দুই হাজার বছর পর্যন্ত পৃথিবীটা স্টপ ছিল।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতি বানাইলেন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতি বানাইলেন।
জিন জাতিরাও নাফরমানি শুরু করলো, বিশৃঙ্খলা সৃষ্টি করলো, রক্তপাত ঘটালো।
জিন জাতিরাও নাফরমানি শুরু করলো, বিশৃঙ্খলা সৃষ্টি করলো, রক্তপাত ঘটালো।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলেন, তাদেরকেও মেরে ফেলো।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলেন, তাদেরকেও মেরে ফেলো।
জিন জাতিকেও মেরে ফেলা হলো।
জাতিকেও মেরে ফেলা হলো, কয়েকটা জিন বাকি ছিল, দ্বীপের মধ্যে পাহাড়ের মধ্যে আশ্রয় গ্রহণ করে।
কয়েকটা জিন বাকি ছিল, দ্বীপের মধ্যে পাহাড়ের মধ্যে আশ্রয় গ্রহণ করে। আল্লাহ পাক বললেন, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে মারার প্রয়োজন নাই।
আল্লাহ পাক বললেন, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে মারার প্রয়োজন নাই, যার কারণে অদ্যাবধি পর্যন্ত এখনো আছে।
যার কারণে অদ্যাবধি পর্যন্ত জিনারা এখনো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার বছর পৃথিবীটা স্টপ রাখলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার বছর পৃথিবীটা স্টপ রাখলেন।
পরে আবার আল্লাহ পাক ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আবারও জমিনের মধ্যে প্রতিনিধি পাঠাবো।
পরে আবার আল্লাহ পাক ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, আমি আবার জমিনের মধ্যে প্রতিনিধি পাঠাবো।
ফেরেশতারা বললেন, আমরা তো আপনার তাসবিহ তাহলিল বলি, আপনি নতুন করে মানুষ বানাবেন, আমাদের অভিজ্ঞতা আছে, তারা জমিনের ভিতরে সে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, জমিনের ভিতরে রক্তপাত ঘটাবে।
ফেরেশতারা বললেন, আমরা তো আপনার তাসবিহ তাহলিল বলি, আপনি নতুন করে মানুষ বানাবেন, আমাদের অভিজ্ঞতা আছে, তারা জমিনের ভিতরে এসে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, জমিনের ভিতরে রক্তপাত ঘটাবে।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা বর্ণনা করি।
আল্লাহ পাক বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ পাক বললেন, ক্বালা যা জানি
ফেরেশতারা মনে করছেন যে পূর্বে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এখনো মনে হয় তারা এই কাজই করবে।
ফেরেশতারা মনে করছেন যে পূর্বে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এখনো মনে হয় তারা এই কাজই করবে।
তখন আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না।
তখন আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামকে বানানোর এরাদা করলেন।
আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে বানানোর ইরাদা করলেন।
ফেরেশতাদেরকে বললেন, জমিনের মাটি সংগ্রহ করো।
ফেরেশতাদেরকে বললেন, জমিনের মাটি সংগ্রহ করো।
ফেরেশতারা জমিনের মাটি সংগ্রহ করতে যায়, জমিন নিষেধ করে না, আদম বানাইতে দিব না, কারণ তারা জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
ফেরেশতারা জমিনের মাটি সংগ্রহ করতে যায়, জমিন নিষেধ করে না, আদম বানাইতে দিব না, কারণ তারা জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
এইভাবে ফেরেশতারা সর্বশেষ ফেরেশতারা বলে, না, তোমার নিষেধ কোনো মানব না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনই তো আমাকে হুকুম করেছেন মাটি নেওয়ার জন্য।
এইভাবে ফেরেশতারা সর্বশেষ ফেরেশতারা বলে, না, তোমার নিষেধ কোনো মানব না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনই তো আমাকে হুকুম করেছেন মাটি নেওয়ার জন্য।
মাটি সংগ্রহ করা হলো।
মাটি সংগ্রহ করা হলো।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিটা বানাইলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিটা বানাইলেন।
বডি বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন পর্যন্ত এই বডির উপরে বৃষ্টি দিলেন।
বডি বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন পর্যন্ত এই বডির উপরে বৃষ্টি দিলেন।
এই জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিনে বানালেন।
এই জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিনে বানালেন।
রবিবারে শুরু করেছেন, শুক্রবারে শেষ করেছেন, কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক একশত বিশ দিনে বানাইলেন।
রবিবারে শুরু করেছেন, শুক্রবারে শেষ করেছেন, কিন্তু হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক একশত বিশ দিনে বানাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্ট্রাকচার বডি যখন মাটি দেয়া তৈরি করা হলো, এঁটেল মাটি, আল্লাহ পাক তখন আকাশকে বললেন, ইয়া সামা আমতিরি আলাইহি আরবাঈনা সানাম,
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্ট্রাকচার বডি যখন মাটি দেয়া তৈরি করা হলো, এঁটেল মাটি, আল্লাহ পাক তখন আকাশকে বললেন, ইয়া সামা আমতিরি আলাইহি আরবাঈনা সানাম,
চল্লিশ বছর পর্যন্ত এখানে বৃষ্টি দান করো।
চল্লিশ বছর পর্যন্ত এখানে বৃষ্টি দান করো।
চল্লিশ বছর পর্যন্ত মাটির মধ্যে আকাশ বৃষ্টি প্রদান করলো।
চল্লিশ বছর পর্যন্ত মাটির মধ্যে আকাশ বৃষ্টি প্রদান করলো।
হামা ইম্মাসনুন, ওই মাটিটা কাদামাটি হয়ে গেল।
হামাই মাসনুন, ওই মাটিটা কাদামাটি হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বললেন, যেভাবে ইচ্ছে সেভাবেই তখন সেটাকে করা যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বললেন, যেভাবে ইচ্ছে সেভাবেই তখন সেটাকে করা যাবে।
পুরা বডি যখন তৈরি হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন মাথাটাকে ধরতে নিষেধ করলেন, কারণ আল্লাহ পাক তার কুদরতি হাতা কুদরতি হাত দিয়া আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামের চেহারাটা বানাইলেন।
পুরা বডি যখন তৈরি হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন মাথাটাকে ধরতে নিষেধ করলেন, কারণ আল্লাহ পাক তার কুদরতি হাতা কুদরতি হাত দিয়া আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের চেহারাটা বানাইলেন।
কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাইলেন, আদম সন্তানকে বানাইলেন।
কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বানাইলেন, আদম সন্তানকে বানাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক উত্তম অবয়বে মানুষদেরকে সৃষ্টি করলেন।
আল্লাহ পাক উত্তম অবয়বে মানুষদেরকে সৃষ্টি করলেন।
ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক।
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আকৃতিতে আমাদেরকে বানাইলেন যেটা দৃষ্টিনন্দন আকর্ষণীয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আকৃতিতে আমাদেরকে বানাইলেন যেটা দৃষ্টিনন্দন আকর্ষণীয়।
হযরতে আদম আলাইহিস সালাম তৈরি হয়ে গেল, আল্লাহ পাক তার ভিতর রূহ ফুঁকে দিলেন।
হযরত আদম আলাইহিস সালাম তৈরি হয়ে গেল, আল্লাহ পাক তার ভিতর রূহ ফুঁকে দিলেন।
হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন আর ফেরেশতাদেরকে হুকুম করলেন, তোমরা আদমকে সিজদা করো।
হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন আর ফেরেশতাদেরকে হুকুম করলেন, তোমরা আদমকে সিজদা করো।
সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত।
সূরা কাফ পঞ্চাশ নম্বর আয়াত।
ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো।
সকল ফেরেশতারা সিজদা করলেন, ইবলিস সিজদা করল না।
সকল ফেরেশতারা সিজদা করলেন, ইবলিস সিজদা করল না।
সূরা সাদের একাত্তর থেকে চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারাম মিন তিন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস।
সূরা সাদের একাত্তর থেকে চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قال ربك للملائكة إني خالق بشرا من طين فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين فسجد الملائكة كلهم أجمعون إلا ইবলিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানাইলেন, মানুষ বানাইলেন, সৃষ্টি কমপ্লিট হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানাইলেন, মানুষ বানাইলেন, সৃষ্টি কমপ্লিট হয়ে গেল।
আল্লাহ পাক তার ভিতরে ফু রূহ ফুঁকে দিলেন।
আল্লাহ পাক তার ভিতরে রূহ ফুঁকে দিলেন।
হযরতে আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য ফেরেশতাদেরকে হুকুম করলেন।
হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য ফেরেশতাদেরকে হুকুম করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে মর্যাদা দান করলেন, সব কিছুর জ্ঞান আল্লাহ পাক শিখাইলেন।
হযরত আদম আলাইহিস সালামকে মর্যাদা দান করলেন, সব জ্ঞান আল্লাহ পাক শিখাইলেন।
সব কিছুর জ্ঞান শিখানোর পরে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে আনলেন।
সব কিছু জ্ঞান শিখানোর পরে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে আনলেন।
আনার পরে বললেন, ও ফেরেশতারা, তোমরা এই জিনিসের নামগুলো বলে দাও।
আনার পরে বললেন, ও ফেরেশতারা, তোমরা এই জিনিসের নামগুলো বলে দাও।
ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন।
ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিক্ষা দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিক্ষা দিলেন।
কিয়ামত পর্যন্ত যত জিনিস আসবে আমাদের সামনে সব কিছুর জ্ঞান আল্লাহ পাক শিক্ষা দিলেন।
কিয়ামত পর্যন্ত যত জিনিস আসবে আমাদের সামনে সব কিছুর জ্ঞান আল্লাহ পাক শিক্ষা দিলেন।
এরপরে ফেরেশতাদের সামনে আনলেন, ফেরেশতাদেরকে বললেন, তোমরা এই জিনিসগুলোর নাম বলে দাও।
এরপরে ফেরেশতাদের সামনে আনলেন, ফেরেশতাদেরকে বললেন, তোমরা এই জিনিসগুলোর নাম বলে দাও।
ফেরেশতারা তখন বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ফেরেশতারা তখন বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে যেই জ্ঞান শিক্ষা দিয়েছেন ওই জ্ঞান ছাড়া ভিন্ন কোনো জ্ঞান আমাদের নাই। তার মানে হলো আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পার্সোনাল জ্ঞান শিক্ষা দিলেন। ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম, হে আদম তুমি সব কিছুর নাম বলে দাও। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি কি বলি নাই আমি তো সব কিছুর মালিক, সব কিছু জানি, আকাশ এবং জমিনের গায়েবের খবর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, আর তোমরা যা কিছু গোপন করো না কেন সব বিষয়ে আমার জ্ঞান রয়েছে। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করাইলেন, জান্নাত দিয়া দিলেন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে একা একা বসবাস করতে একটু মনটা খারাপ, একা একা তো ভালো লাগার কথা না। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের মনে প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ পাক তার পাজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন স্ত্রী হিসাবে। মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পর দুইজন একই সাথে জান্নাতে বসবাস শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে কিছু নির্দেশনা দিলেন। সূরা বাকারার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আদম, আপনি এবং আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন, আর জান্নাতের নাজ নিয়ামত ফল ফলাদি ভোগ করতে থাকুন, যা মন চাই তাই আপনারা খান পানাহার করেন। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, কিন্তু এই যে একটা গাছ দেখিয়ে দিলাম, এই গাছের নিকট যাবেন না। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি ওই গাছের কাছে যান, গাছের ফল ভক্ষণ করেন, তাহলে জালেমের কাতারে আপনার নাম ঢুকে যাবে।
ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাখরাজাহুমা মিম্মা কানা ফি। শয়তান হযরত আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে ধোঁকা দিলেন।
শয়তান আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে ধোঁকা দিলেন।
মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে এই ধোঁকাটা কার্যকর হল যে যেই ফল খাইতে আল্লাহ নিষেধ করেছেন এই ফলটা যদি তোমরা খাও তাহলে দীর্ঘস্থায়ী জান্নাতে থাকবা, জান্নাত থেকে তোমাদেরকে কেউ বের করতে পারবে না।
মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে কার্যকর হলো যে যেই ফল খাইতে আল্লাহ নিষেধ করেছেন, এই ফলটা যদি তোমরা খাও তাহলে দীর্ঘস্থায়ী জান্নাতে থাকবা, জান্নাত থেকে তোমাদেরকে কেউ বের করতে পারবে না।
আর হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম তারাও তো এটাই চান যে তারা জান্নাতে চিরকাল থাকবেন, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে তারা আল্লাহর হুকুমের কথা ভুলে গেলেন।
আর হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম তারাও তো এটাই চান যে তারা জান্নাতে চিরকাল থাকবেন, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে তারা আল্লাহর হুকুমের কথা ভুলে গেলেন।
হযরতে আদম আলাইহিস সালাম আমাদের বাবা ভুলে গেলেন, যার কারণে আমরাও ভুলে যাই, আমরাও ভুলে যাই, কারণ আমাদের বাবা ভুলে গিয়েছিলেন, এজন্য আমরাও ভুলে যাই।
হযরত আদম আলাইহিস সালাম আমাদের বাবা ভুলে গেলেন, যার কারণে আমরা ভুলে যাই, আমরাও ভুলে যাই, কারণ আমাদের বাবা ভুলে গিয়েছিলেন, আমরাও ভুলে যাই।
আল্লাহ পাক আবার হুকুম করলেন, ওয়াকুলনা হবিতু বা'দুকুম লিবা'দিন আদুউওয়া ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন।
আল্লাহ পাক আবার হুকুম করলেন, ওয়াকুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুউওয়া ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন।
আল্লাহ পাক বললেন, আমরা তোমরা দুইজনকে পরস্পর বিপরীত শত্রু বানাইয়া দুইজনকে দুই দিকে দুনিয়াতে আমি আল্লাহ পাক প্রেরণ করব।
আল্লাহ পাক বললেন, আমরা তোমরা দুইজনকে পরস্পর বিপরীত শত্রু বানাইয়া দুইজনকে দুই দিকে দুনিয়াতে আমি আল্লাহ পাক প্রেরণ করব।
আল্লাহ পাকের যা ইচ্ছা আল্লাহ পাক তাই বাস্তবায়ন করলেন।
আল্লাহ পাকের যা ইচ্ছা আল্লাহ পাক তাই বাস্তবায়ন করলেন।
আল্লাহ পাক দুনিয়াতে মানুষ সৃষ্টি করবেন, এটাই ছিল আল্লাহর মানুষ, আল্লাহর ইচ্ছা।
আল্লাহ পাক দুনিয়াতে মানুষ সৃষ্টি করবেন, এটাই ছিল আল্লাহর মানুষ, আল্লাহর ইচ্ছা।
যার কারণে হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালামকে যে কোনোভাবেই হোক আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দিলেন।
যার কারণে হযরত আদম আর হাওয়া আলাইহিস সালামকে যে কোনোভাবেই হোক আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলেন।
ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম যেহেতু তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাটা লঙ্ঘন করে ফেললেন শয়তানের ধোঁকায় পড়ে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু কালিমা শিক্ষা দিলেন, যে কালিমার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তওবা কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো কালিমা হযরত আদম আলাইহিস সালাম পাঠ করলেন। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করে নিলেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক মাফ করে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম যেই দোয়া করেছিলেন, আমরাও যদি সেই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাবাকে যেমনি ক্ষমা করেছিলেন, আমাদেরকেও আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা আলনাতানা, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, আপনি যদি আমার উপরে দয়া না করেন, ওয়াতারহামনা, যদি আপনি আমার উপরে রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাইব।
হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা আল্লাহ তাআলা, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, আপনি যদি আমার উপরে দয়া না করেন, ওয়াতারহামনা, যদি আপনি আমার উপরে রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন, তওবা কবুল করে নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন, তওবা কবুল করে নিলেন।
এই ঘটনা দ্বারা আমরা কি শিক্ষা পাইলাম?
এই ঘটনা দ্বারা আমরা কি শিক্ষা পাইলাম?
এই ঘটনা দ্বারা আমাদের জন্য শিক্ষা হলো, এই দুনিয়াতে যতদিন আমরা থাকব, হক এবং বাতিল এই দুইটা জিনিসের সম্মুখীন আমাদেরকে হতে হবে।
এই ঘটনা দ্বারা আমাদের জন্য শিক্ষা হলো, এই দুনিয়াতে যতদিন আমরা থাকব, হক এবং বাতিল এই দুইটা জিনিসের সম্মুখীন আমাদেরকে হতে হবে।
একটা শ্রেণী থাকবে হক, আরেকটা শ্রেণী থাকবে বাতিল।
একটা শ্রেণী থাকবে হক, আরেকটা শ্রেণী থাকবে বাতিল।
হক এবং বাতিলের ভিতরে দ্বন্দ্ব হবে, শয়তান আমাদের ভিতরে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে।
হক এবং বাতিলের ভিতরে দ্বন্দ্ব হবে, শয়তান আমাদের ভিতরে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে।
আর শয়তানের এই প্রতিবন্ধকতাগুলো, শয়তানের দেয়ালগুলো ভেঙ্গে আমাদেরকে হেদায়েতের উপরে থাকতে হবে, আমাদেরকে সঠিক দিনের উপরে থাকতে হবে।
আর শয়তানের এই প্রতিবন্ধকতাগুলো, শয়তানের দেয়ালগুলো ভেঙে আমাদেরকে হেদায়েতের উপরে থাকতে হবে, আমাদেরকে সঠিক দ্বীনের উপরে থাকতে হবে।
দুই নাম্বার, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
দুই নাম্বার, এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
হযরত আদম আলাইহিস সালাম শয়তানের কোনো ক্ষতি সাধন করে নাই, এরপরও শয়তান আদমের পিছনে লেগে গেল।
হযরত আদম আলাইহিস সালাম শয়তানের কোনো ক্ষতি সাধন করে নাই, এরপরও শয়তান আদমের পিছনে লেগে গেল।
সুতরাং এই দুনিয়ার ভিতরে কোনো মানুষ নামীয় শয়তান অপরাধ না করার পরেও আপনার পিছনে আমার পিছনে লেগে যাইতে পারে।
সুতরাং এই দুনিয়ার ভিতরে কোনো মানুষ নামীয় শয়তান অপরাধ না করার পরও আপনার পিছনে আমার পিছনে লেগে যাইতে পারে।
অপরাধ করেন নাই, তাকে আপনি কিছুই করেন নাই, এরপরও হিংসার কারণে আপনি কেন আগায় যাইতেছেন, আপনার সম্মান এত বেশি কেন, আপনার ব্যবসা এত ভালো কেন, এই জন্য বারবার আপনার সম্মানে তরাক্কি হচ্ছে।
অপরাধ করেন নাই, তাকে আপনি কিছুই করেন নাই, এরপরও হিংসার কারণে আপনি কেন আগে যাইতেছেন, আপনার সম্মান এত বেশি কেন, আপনার ব্যবসা এত ভালো কেন? এই জন্য বারবার আপনার সম্মানে তরাক্কি হচ্ছে।
এটা ওই মানুষ নামেও শয়তানের ভালো লাগবে না, তাদের অন্তরের ভিতরে ভালো লাগবে না।
এটা ওই মানুষ নামেও শয়তানের ভালো লাগবে না, তাদের অন্তরের ভিতরে ভালো লাগবে না।
তখন যদিও আপনি কোনো অপরাধ না করে থাকেন, কিন্তু ওই মানুষ নামীয় শয়তান আপনার বিরুদ্ধে লেগে থাকবে।
তখন যদিও আপনি কোনো অপরাধ না করে থাকেন, কিন্তু ওই মানুষ নামীয় শয়তান আপনার বিরুদ্ধে লেগে থাকবে।
সুতরাং হযরতে আদম আলাইহিস সালাম যেভাবে সত্যের উপর অবিচল থেকে আল্লাহর কাছে তওবা করেছিলেন, আমাদেরকেও সত্যের উপর অবিচল থাকতে হবে।
সুতরাং হযরত আদম আলাইহিস সালাম যেভাবে সত্যের উপর অবিচল থেকে আল্লাহর কাছে তওবা করেছিলেন, আমাদেরকেও সত্যের উপর অবিচল থাকতে হবে।
হাজারো মানুষ যদি আমার ক্ষতি করতে আসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে আমাদের নিরাপত্তা কামনা করতে হবে।
হাজারো মানুষ যদি আমার ক্ষতি করতে আসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে আমাদের নিরাপত্তা কামনা করতে হবে।
তিন নম্বর, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয়, হযরত আদম মা হাওয়া আলাইহিস সালাম শয়তানের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা শুনে বিশ্বাস করে নিয়েছিলেন।
তিন নম্বর, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয়, হযরত আদম হাওয়া আলাইহিস সালাম শয়তানের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা শুনে বিশ্বাস করে নিয়েছিলেন।
এই জন্য অনেক বেঈমানের দল আমাদের সামনে সুন্দর কথা বলে উপস্থাপন করবে, মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ঈমান হরণ করার জন্য আসবে।
এই জন্য অনেক বেঈমানের দল আমাদের সামনে সুন্দর কথা বলে উপস্থাপন করবে, মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ঈমান হরণ করার জন্য আসবে।
তখন তাদের কথা শুনে বিশ্বাস করা যাবে না, কথাগুলোকে যাচাই বাছাই করতে হবে।
তখন তাদের কথা শুনে বিশ্বাস করা যাবে না, কথাগুলোকে যাচাই বাছাই করতে হবে।
যদি এগুলো সঠিক থাকে তাহলে গ্রহণ করতে হবে, আর যদি সঠিক না থাকে তাহলে প্রত্যাখ্যান করতে হবে।
এগুলো সঠিক থাকে তাহলে গ্রহণ করতে হবে, আর যদি সঠিক না থাকে তাহলে প্রত্যাখ্যান করতে হবে।
এই ঘটনা থেকে আমাদের জন্য চার নম্বর শিক্ষা হলো,
এই ঘটনা থেকে আমাদের জন্য চার নম্বর শিক্ষা হলো,
যেই শয়তান, যে ইবলিশ এত বড় আলেম, যে ফেরেশতাদেরও সর্দার, ফেরেশতাদেরও শিক্ষক, এত বড় আলেম, সুতরাং আমি পৃথিবীর বুকে যত বড় আলেম হই না কেন, যত বড় শিক্ষিত হই না কেন, এলেমের সাগর যদি আমার ভিতরে থাকুক না কেন, আমি যত বড় মাদ্রাসার শাইখুল হাদিস হই না কেন, আমি যত বড় মুহাদ্দিস হই না কেন, আমার অন্তরের ভিতরে যদি হিংসা থাকে, শয়তানকে আল্লাহ পাক যেভাবে জান্নাত থেকে বের করে দিলেন, শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত জায়গায় সেজদা করার পরেও শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কাফের বানিয়ে দিয়েছেন, জালেম বানিয়ে দিয়েছেন, সুতরাং আমরাও যদি অন্তরের ভিতরে অহংকার রেখে কোনো কথা বলি, সমাজের ভিতরে অদ্যতা প্রকাশ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে যেভাবে বড় আলেম হওয়ার পরেও শয়তান বানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাকেও শয়তানের মতন ধ্বংস করে দিবে।
যেই শয়তান, যেই ইবলিস এত বড় আলেম, যে ফেরেশতাদেরও সর্দার, ফেরেশতাদেরও শিক্ষক, এত বড় আলেম। সুতরাং যত বড় আলেম হই না কেন, যত বড় শিক্ষিত হই না কেন, এলেমের সাগর যদি আমার ভিতরে থাকুক না কেন, আমি যত বড় মাদ্রাসার শাইখুল হাদিস হই না কেন, আমি যত বড় মুহাদ্দিস হই না কেন, আমার অন্তরের ভিতরে যদি হিংসা থাকে, শয়তানকে আল্লাহ পাক যেভাবে জান্নাত থেকে বের করে দিলেন, শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত জায়গায় সেজদা করার পরেও শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কাফের বানিয়ে দিয়েছেন, জালেম বানিয়ে দিয়েছেন, সুতরাং আমরাও যদি অন্তরের ভিতরে অহংকার রেখে কোনো কথা বলি, সমাজের ভিতরে অদ্ভুততা প্রকাশ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে যেভাবে বড় আলেম হওয়ার পরেও শয়তান বানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাকেও শয়তানের মতন ধ্বংস করে দিবে।
সুতরাং সাবধানে আমাদের কথা বলতে হবে।
সুতরাং সাবধানে আমাদের কথা বলতে হবে।
কোন কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইমানটাকে শেষ করে দেন, কোন কথার মাধ্যমে আল্লাহ পাক আমার ইমানকে ধ্বংস করে দেন, এটা আমি বলতে পারি না।
কোন কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঈমানটাকে শেষ করে দেন, কোন কথার মাধ্যমে আল্লাহ পাক আমার ঈমানকে ধ্বংস করে দেন, বলতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে কোরআনের কথা চলবে, কিয়ামত পর্যন্ত কোরআনের কথা হবে।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে কোরআনের কথা চলবে, কিয়ামত পর্যন্ত কোরআনের কথা হবে।
যদি কারো কাছে কোরআনের কথাগুলো বিরক্ত লাগে, বুঝতে হবে তার ভিতরে শয়তানের রোগ ঢুকে গেছে, ঠিক কিনা বলেন?
যদি কারো কাছে কোরআনের কথাগুলো বিরক্ত লাগে, বুঝতে হবে তার ভিতরে শয়তানের না বলেন।
কোরআনের কথা বলার পরে কারো ভিতরে যদি শয়তানি ঢুকে যায়, যে এত কথা বলার কি দরকার, এত ওয়াজ করার কি দরকার, এগুলো কোনো বুঝবান মানুষের কথা হতে পারে না, এগুলো কোনো শিক্ষিত মানুষের কথা হতে পারে না, বরং এগুলো হলো শয়তানের কথা।
কোরআনের কথা বলার পরে কারো ভিতরে যদি শয়তানি ঢুকে যায়, এত কথা বলার কি দরকার, এত ওয়াজ করার কি দরকার, এগুলো কোনো বুঝবান মানুষের কথা হতে পারে না, এগুলো কোনো শিক্ষিত মানুষের কথা হতে পারে না, বরং এগুলো হলো শয়তানের কথা।
কারণ কোরআন হাদিসের যত জ্ঞান মানুষেরা শিখবে, মানুষের সামনে কোরআন হাদিস যতই প্রকাশ করা হবে, ততই মানুষের ঈমান বাড়তে থাকবে, হেদায়েতের উপরে মানুষেরা থাকতে পারবে।
কারণ কোরআন হাদিসের যত জ্ঞান মানুষেরা শিখবে, মানুষের সামনে কোরআন হাদিস যতই প্রকাশ করা হবে, ততই মানুষের ঈমান বাড়তে থাকবে, হেদায়েতের উপরে মানুষেরা থাকতে পারবে।
সুতরাং ওয়াজ নসিহত এটা যত বেশি হবে তত মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য অকল্যাণ নয়।
সুতরাং ওয়াজ নসিহত যত বেশি হবে তত মানুষের জন্য কল্যাণ, মানুষের জন্য অকল্যাণ নয়।
বরং যাদের ভিতরে অহংকার আর হিংসা আছে এগুলো ভালো লাগবে না।
বরং যাদের ভিতরে অহংকার আর হিংসা আছে এগুলো ভালো লাগবে না।
এজন্য শয়তান হিংসার কারণে ধ্বংস হয়েছে।
এজন্য শয়তান হিংসার কারণে ধ্বংস হয়েছে।
আমাদের ভিতরে হিংসা ঢুকাইব না, তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব।
আমাদের ভিতরে হিংসা ঢুকাইব না, তাহলে আমরাও ধ্বংস হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা থেকে পাঁচ নম্বর শিক্ষা, আমাদের জীবনের গুনাহ যত বড় হোক না কেন আল্লাহর কাছে আমরা তওবা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা থেকে পাঁচ নম্বর শিক্ষা, আমাদের জীবনের গুনাহ যত বড় হোক না কেন আল্লাহর কাছে আমরা তওবা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এই ঘটনা থেকে ছয় নম্বর শিক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু লোককে কখনো সন্তুষ্ট করতে পারে না।
এই ঘটনা থেকে ছয় নম্বর শিক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু লোককে কখনো সন্তুষ্ট করতে পারে না।
এই দুনিয়াতেও আমরা মানুষদেরকে সন্তুষ্ট করতে পারি না।
এই দুনিয়াতেও আমরা মানুষদেরকে সন্তুষ্ট করতে পারি না।
আপনি দেখবেন দিতে দিতে অনেক কিছু দিয়ে দিছেন, কিন্তু খুশি করতে পারবেন না।
আপনি দেখবেন দিতে দিতে অনেক কিছু দিয়ে দিচ্ছেন, কিন্তু খুশি করতে পারবেন না।
শয়তানকে আল্লাহ পাক মর্যাদা তো কম দেন নাই, এত মর্যাদা ফেরেশতার উপরে মর্যাদা দেওয়ার পরেও আল্লাহর নাফরমানি করলো।
শয়তানকে আল্লাহ পাক মর্যাদা তো কম দেন নাই, এত মর্যাদা ফেরেশতার উপরে মর্যাদা দেওয়ার পরেও আল্লাহর নাফরমানি করলো।
সুতরাং এই দুনিয়ার বুকেও কিছু শ্রেণীর লোক থাকবে, তারা সন্তুষ্ট হইবে না।
সুতরাং এই দুনিয়ার বুকেও কিছু শ্রেণীর লোক থাকবে, তারা সন্তুষ্ট হইবে না।
হাজারো ভালো নিয়ামত পাওয়ার পরেও তারা অসন্তুষ্ট প্রকাশ করবে।
হাজারো ভালো নিয়ামত পাওয়ার পরেও তারা অসন্তুষ্ট প্রকাশ করবে।
যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে অসন্তুষ্টি পেশ করে তারা হলো ইবলিশের খালাতো ভাই, ঠিক কিনা?
যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে অসন্তুষ্টি পেশ করে, তারা হলো
আমার ভাইয়ার, এই জন্য এই ছয়টা বা সাতটা শিক্ষা আমরা এই ঘটনা থেকে যদি আমরা নিতে পারি, আমাদের জীবন সাকসেস হয়ে যাবে।
আমার ভাইয়ার, এই জন্য এই ছয়টা বা সাতটা শিক্ষা আমরা এই ঘটনা থেকে যদি আমরা নিতে পারি, আমাদের জীবন সাকসেস হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে সফলতা যেন দান করেন, মৃত্যু পর্যন্ত যেন আমরা হেদায়েতের উপর অবিচল থাকতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে সফলতা যেন দান করেন, মৃত্যু পর্যন্ত যেন আমরা হেদায়েতের উপর অবিচল থাকতে পারি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক।